দুধে ভেজানো laccha Semai Recipe share করব আপনাদের সাথে। যারা নতুন রাঁধুনি আছেন তারা খুবই উপকৃত হবেন। ঝটপট কি করে 5 মিনিটে লাচ্ছা সেমাই তৈরি করে নেওয়া যায় সেই রেসিপি কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই বলেন লাচ্ছা সেমাই গলে যায়, খাওয়া যায় না, কিন্তু আজকে পারফেক্টভাবে কি করে লাচ্ছা সেমাই তৈরি করতে পারবেন 5 থেকে 6 মিনিটের মধ্যে পুরো টিপস এবং ট্রিক্স সহই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবারই অনেক ভালো লাগবে। প্রথমেই আমি এখানে 200 গ্রামের মতো লাচ্ছা সেমাই নিয়েছি। আর আজকে যে ব্র্যান্ডের লাচ্ছা সেমাইটা নিয়েছি সেটা হচ্ছে কুলসন। আপনারা অন্য ব্র্যান্ডেরও লাচ্ছা সেমাই নিতে পারেন। সেমাইটা প্রথমে আমি সেট করে নিচ্ছি একটা বোলের মধ্যে, যে বোলের মধ্যে আমি এটা রান্না করার পরে প্রসেস করব, এজন্যই আমি এখানে একেবারেই সেট করে নিচ্ছি। উপর দিয়ে কিছু কিশমিশ ছড়িয়ে দিলাম। চলে যাচ্ছে চুলার উপরে। আমি 200 গ্রাম লাচ্ছা সেমাই রান্না করার জন্য আমি 2 কেজি পরিমাণে দুধ নিয়েছি। আর দুধটা আগে থেকে আমি জাল করে নিয়েছি, আরও ভালো করে আমি জাল করে নেব। তার জন্য আমি প্রথমেই দিয়ে দিলাম দারুচিনি এবং এলাচ সুঘ্রাণের জন্য। সেমাইয়ের মধ্যে কিন্তু দারুচিনি এলাচ অবশ্যই দিতে হবে, এতে করে সুন্দর একটা স্মেল বের হবে। এখন ভালো করে আমি জাল করে নিচ্ছি মিডিয়াম আঁচে। দুধটা জাল করে ঘন করে নিতে হবে। আর যদি আপনারা ঘন করে নেন তাহলে এখানে কোনো প্রকারের গুঁড়ো দুধ ব্যবহার করতে হবে না। যেহেতু আমি দুধের পরিমাণটা বেশি নিয়েছি, 2 লিটার দুধ আমি শুকিয়ে একেবারে 700-750 গ্রামের মতো কমিয়ে নেব। আর কমপক্ষে হলেও 500 গ্রামের মতো কমিয়ে নেবেন। আর দুধ ভালো করে জাল করে নিলে সেমাইয়ের মধ্যে সুন্দর একটা স্মেল পাওয়া যায় এবং খেতেও অনেক টেস্টি হয়। আজকে 200 গ্রাম সেমাইয়ের জন্য আমি 1 কাপ পরিমাণে চিনি দিলাম। এটাই আমার কাছে সবথেকে বেস্ট মনে হয়। আর যদি আপনাদের কাছে চিনির পরিমাণটা আরও বেশি লাগে তাহলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। এখন আবারও ভালো করে নেড়ে চেড়ে আমি জাল করে নেব। চিনি দুধ একসাথে দিয়ে ভালো করে জাল করে ঘন করে নিচ্ছি। আপনারা এ পর্যায়ে মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য সামান্য পরিমাণে লবণও ব্যবহার করতে পারেন, যারা লবণটা পছন্দ করেন। ভালো করে আমি জাল করে নিচ্ছি। আর এই লাচ্ছা সেমাইয়ের ক্ষেত্রে দুধটাই কিন্তু ভালো করে জাল করে নেওয়াই হচ্ছে আসল উপায়। আর টেস্টি করার জন্য এই দুধটাই হচ্ছে মেন। এখানে তেমন কোনো কিছুই উপাদান ইউজ করতে হয় না। দুধটা ভালো করে জাল করে ঘন করে নিতে হবে। তা আমি ধৈর্য সহকারে ভালো করে জাল করে একেবারে ঘন করে নিলাম। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। যে পাত্রে আমি সেমাইটা সেট করে রেখেছিলাম এখন এইখানে দুধটা ঢেলে দেব। আর অবশ্যই কিন্তু দুধটা হালকা নেড়ে চেড়ে তারপরে হচ্ছে ঢেলে দেবেন। একেবারে ফুটন্ত গরম দুধ না দেওয়াই ভালো। তাই হালকা একটু নেড়ে চেড়ে ভাপটা বের করে সম্পূর্ণ দুধটা আমি এখানে দিয়ে দিলাম।
ব্যাস, আমার কিন্তু লাচ্চা সেমাই একেবারেই পারফেক্টভাবে দেওয়া হয়ে গিয়েছে। এখন 10 মিনিট অপেক্ষা করলে দেখব পুরো সেমাইটা একেবারেই সেট হয়ে গিয়েছে। তাই আমি 10 মিনিট এভাবেই রেখে দেব। এইভাবে লাচ্চা সেমাইটা রান্না করলে গলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এই যে দেখুন, 10 মিনিট পরে সেমাইটা কিন্তু একদম পারফেক্টভাবে রান্না হয়ে গিয়েছে। উপর দিয়ে কিছু কিশমিশ আর হচ্ছে আমি কাঠবাদাম, কাজু বাদাম ছড়িয়ে দেব। আপনাদের ইচ্ছা মতো বাদাম দিতে পারেন, দেখার সৌন্দর্য প্লাস খাবারের সৌন্দর্যের জন্য সব কিছু মিলিয়ে এভাবে ডেকোরেশন করে দেবেন, দেখতে অনেকটা ভালো লাগবে। খুব সহজভাবে কিন্তু আমি এই লাচ্চা সেমাই রেসিপিটা ঝটপট করে দেখিয়ে দিলাম। যে কোনো মেহমানদারিতে আপনারা 5 মিনিটের মধ্যে লাচ্চা সেমাই রান্না করে পরিবেশন করতে পারেন। কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।